আসকান নাই স্যার থেকে বন্ধু বানবতে সাথে আড্ডা দিতে থাকেন এগুলা তো ভালো ছেলের লক্ষণ না বিয়ে করতে হবে না পেকে বউ বলতে হবে না তুমি এটা কি ঝড়ের গতিতে সব কিসব বলে গেল আমি তো চিনি না আমি এটা কি চিনিস না মানে এই সারা এলাকার লোকজন জানে এই মেয়েটা তোরে পছন্দ করে আর তুই বলছিস যে চিনি না আচ্ছা এভাবে আর কতদিন ডুবে ডুবে জল খাবি বল তো আরেকটু সময় দে না আমাকে তোর এইভাবে সময় নিতে নিতে দেখবি তোর জায়গা অন্যজন নিয়ে গেছে তার থেকে সময় থাকতে থাকতে এখনই মনের কথাটা বলে দে আমি তো আমার মনের মানুষকে প্রতিদিন আমার মনের কথা বলি কি আপু তোকে আজকালকে একটু অন্যরকম লাগতেছে তুই কি আবার নতুন প্রেমটা করলি নাকি তুই না অনেক পেকে গেছিস যা পড়তে যা শোন আজকে কিন্তু তোকে চিঠিটা দিতেই হবে কোনোভাবেই ভাবেই মিস করা যাবে আমি কইছিলাম না মেডা কিন্তু আজকে আইছিল কিছু একটা বলার জন্য আরে কি বলবে আমারে এদিক দিক দিয়ে তো যাচ্ছিল অটোকল দেখার আগে আমি শিওর দুসピオン না আমার শিয়র ওই মেয়েটাকে কিছু বলতে আসছে কোন মেয়ে আছে নাকি তোর পছন্দের তাহলে আমি বিয়ের প্রস্তাব নিয়ে যাই তুই বিয়ে দিয়ে আমি তোর দুলাভাই কাছে মালয়েশিয়া চলে যাব আমার বিয়ে তো তোমারই তো মতলব থাকে আর তো সমস্যাটা কি বিয়ে করতে মানে সেটা বল দেখো আমি যখন সময় হবে তখন আমি ঠিকই বিয়ে করব তোমার তো টেনশন করা লাগবে আপনি আমাকে ভালোই ফলো করেন কিন্তু কিছু বলেন না আমি আপনাকে ফলো করি সেটা আপনি জানেন কি করে তার মানে আপনি আমারে ফলো করেন তলা তলে এত গড় আরে মানুষ মানুষকে দেখে না রাস্তা বের হইলে ওই দেখা আর কি প্রেম টেম করেন নাকি প্রেম করি নাই কিন্তু প্রেমে পড়ছি আপনি কি কিছুই বুঝেন না না বুঝলে বুঝবো কিভাবে আই ও আসেন তো আপনারা তো রাগ করে ফেললেন মামা আপনি না বললেন জেরিন লেখাপড়া নিয়ে ব্যস্ত এখন বিয়ে দিবেন না কিন্তু জেরিন কোথায় লেখাপড়া করে এটা কি আপনি জানেন এটা কেমন প্রশ্ন রবি একটা ছেলের সাথে বিভিন্ন জায়গা ঘুরে বেড়ায় জেরিনের মা জেরিনকে নিয়ে এদিকে আসো আজ করে ওর বাইরে যাওয়া কলেজের নাম করে কোথায় যায় কোনো খোঁজ খবর রাখো কি করছো একটা ছেলের সঙ্গে মেলামেশা করে বেড়ায় জিরিন কোথায়? আরে বেশ কয়েকদিন ধরে দেখতেছিনা কই? আমিও তো বলতে পারতেছিনা ওর কি হয়েছে ও তো ফোনও ব্যবহার করে না যে ওর একটা খোঁজ নিব। দেখো, মেহাল তোমার বান্ধবীকে অনেক পছন্দ করে। আমার বান্ধবীও তো আপনার বন্ধুকে অনেক পছন্দ করে। কিন্তু সমস্যাটা আপনাদের। আপনারা কেউ কাউকে কিছুই বলেন না। সেদিন এত সুযোগ করে দেওয়ার পরও কেউ কাউকে কিছুই বলতে পারলেন না আপনারা। একটা মানুষ যদি তার মনের কথা না বলে কিভাবে বুঝব? আমার ভুল হইছে আমি আমি মানি আমার ভুল হইছে। কিন্তু আমি আর ভুল করব না। আমি ওকে সরাসরি বিয়ের প্রস্তাব দিব তবে বলে আমার বোনকে ওর বাসায় পাঠাবো আর না হলে তুমি ওকে প্লিজ আমার সামনে একটু এনে দাও আমি প্রয়োজন ওকে নিয়ে পালিয়ে যাবো প্লিজ কালকে ওকে আমার সামনে আনার একটু ব্যবস্থা করো আমাদের ভালোবাসাটা শুরু হওয়ার আগে শেষটা চেষ্টা হয়ে যায়